এই আমি বাইরেটা একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, বাইরেটা দেখাই। সকালবেলা পরিবেশ, সাড়ে ছটা বেজে গেল। এই দেখুন, এইসব বাড়ি, হোমস্টে হচ্ছে, এগুলো হচ্ছে হোমস্টে। সব দোকানপাট এখন বন্ধ, খোলেনি। এখান থেকে আগ্রা দু কিলোমিটার। আমরা অটো করে গেলাম, ষাট কুড়ি টাকা পার হেড লাগলো। ওখান থেকে আবার রেড ফোর্ট গেলাম, সেখানেও কুড়ি টাকাই, হ্যাঁ এরকমই আর কি। আমরা খেপে খেপে গেছি তো, খুব একটা অসুবিধা হয়নি। তারপর মিনি তাজমহল যেটা, সেটাও দেখলাম। এক জায়গায় নিয়েছিল হয়তো দেড়শো টাকা। দীনদয়াল বাগ ফটো তুলতে দিল না, দীনদয়াল সেটাও দেখলাম। আর একটা রাধেশ্যামী একটা তাজমহলের মতোই তৈরি হচ্ছে, কিছুটা হয়েছিল, সেখানেও ফটো অ্যালাউ নেই, ভিডিও করা যাবে না, তুলতে পারলাম না। খুব সুন্দর আর কি, অনেকটাই তাজমহলের মধ্যে পুরো তৈরি করছে দেখলাম। এই আর কি, এই বাইরের পরিবেশটা ভালো লাগলো। স্কুলের গাড়ি যাচ্ছে। আর এই হচ্ছে তোমার আমার হোমস্টের নাম। ফোন নাম্বারটা আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সব ঠিক আছে, ভালোই লাগলো রুমটা। আর বেশি বেশি সুবিধে হয়েছে আমাদের, যেখান থেকে আগ্রাটা খুবই কাছে, এইটা একটা সুবিধে। আর সস্তা, হ্যাঁ, যেটা আমি বলতে ভুলে গেছিলাম, এই হোমস্টের একদিনের আর কি তোমার খরচা হয়েছে, নিয়েছে আর কি ষোলোশো টাকা, আর চব্বিশ ঘন্টা। আমরা এই আটটা সাড়ে সাতটা আটটার মধ্যে ছেড়ে দেবো। তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল সকাল বেশ বাইরের পরিবেশটা খুবই ভালো লাগছিল। এই দেখুন, এখানে লেখা আছে হোমস্টে। সবাই যে যার পরিষ্কার সকালের যে কাজ সেগুলো করছে। বললাম আর সারাদিনে যারা যদি কার বুক, আমরা অবশ্য একটা একদিনের তো প্রোগ্রাম, একটা আমরা দেখিনি আর কি, সেটা ছেড়ে গেছে। একদিনে হয় না অবশ্য, দুদিন আগ্রা ঘুরতে গেলে দুদিন লাগবে, তার বেশি আর ভালো লাগবে না, দুদিন ঠিক আছে। এখান থেকে আমরা মথুরা যাব, সেখানেও আপনাদের সঙ্গে, সেখানেও দুদিন আমাদের, সেখানেও শেয়ার করব আপনাদের। তবে মথুরা থেকে আরও আছে ঘোরার, অনেক প্রোগ্রাম আছে, করব আপনাদের সঙ্গে। দোলনাটায় বসা হয়নি। এই রুমের বাইরেটা আরেকবার আপনাদের দেখাচ্ছি, বলছিলাম না এই অ্যাডভেস্টার এটা আর কি ওখানটা। আমি দড়ি ক্লিপ এগুলো সব নিয়ে এসেছিলাম, এইখানে বেঁধে কাপড় জামা শোকালাম, এই আর কি। সবই ঠিক আছে। ফ্রিজটা আমাদের খুব কাজে লেগেছে, এত গরম এখানে, আমার জলটা অন্তত। আর এখানে হ্যাঁ আরেকটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এই যে জল না, এই জল হচ্ছে খুব নোনতা আর কি, ওই মুখটাই কোনো রকমে আর কি স্নান করা জল। আর এখানে খাওয়ার জল তো কিনেই খেতে হবে, কত যে সারাদিনে গরম বলে কত যে জল খরচা আর কি, এটা একটা এক্সট্রা খরচা। দেখবো মথুরায় কী ব্যবস্থা। আর এই দেখুন এইখানে আবার হ্যাঁ ফুল, যখন এইটা আর কি নতুন তৈরি করে তখন বেশ সুন্দর সাজিয়েছিল, কিন্তু এখন দেখি সেই মেনটেনেন্সটা ঠিক নেই, হয়তো অনেকেই আসেন না, কিন্তু আমরা নিজেদের সব কিছু বিচার বিবেচনা করেই তো বেরিয়েছি, ওই জন্য আমাদের সুবিধে যেটা দেখেছি আমরা সেটাই করেছি, কম খরচা একদিনে থাকার, এটাই আর কি করলাম। তা এই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।